দেখেন ভাই, আমি বর্তমানে আছি কিন্তু সেই ছোট্ট খেজুর গাছের উপরে, মানে ছোট্ট খেজুর গাছের উপরে না, সরি, আমি নিচে আছি, নিচ থেকে দেখা যাচ্ছে। এই দেখেন খেজুর। সৌদি আরবের একটা গুণ কি ভাই, এই যে দেখেন মরুভূমির মাটি তো, <clears throat> ঠিক আছে, এখানে ছোট ছোট গাছেও খেজুর হয়। দেখেন এই যে একটা খেজুর দেখতেছেন, এই খেজুরটাকে কিন্তু পাকার পর কিন্তু চড়ুই পাখিতে নষ্ট করে ফেলছে ভাই। এই চড়ুই পাখি যে মানে এত পরিমাণ দুষ্ট, মানে যা ভাষায় প্রকাশ করে ভাই, দেখেন খাবে না, ঠিক আছে, তারা কিন্তু খায় না। এই দেখেন এই ফলটা কিন্তু পুরোপুরি খায় না, ঠিক আছে, যতটুকু পাকে তাও পুরোপুরি খায় না, যতটুকু পাকে তাও খায় না, তারও নষ্ট করে ফেলবে ভাই। তাদের কাজ হচ্ছে ভাই নষ্ট করে ফেলানো, ঠিক আছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখেন এই দেখতে কতটা সুন্দর লাগতেছে। দেখেন এই একটা খেজুর গাছ, মানে দেখারই একটা মানে ভাই, ঠিক আছে, দেখতে যতটা ভালো লাগে, এর মানে খেতে কেমন লাগবে সেটা আপনারা ধারণা করে নেন, ঠিক আছে, এটা খেতে কেমন লাগবে। আর বর্তমানে মানে আমার কাপড় চোপড়ের কথা বললে তো ভুল হবে, কারণ আজকে আমার কাজ যেহেতু বন্ধ, ঠিক আছে, আমি ডিউটির পোশাক পরি নাই, যার কারণে আমি কাপড় পরানো আছি। আর আমরা বাংলাদেশি মানুষ, কাপড় পরানো থাকবো না তো অন্য কিছু পরানো থাকবো, সেটা বড় বিষয় না। আমার কাপড় চোপড়ের দিকে নজর দেন না, ঠিক আছে, নজর দেন ভাই খেজুরের দিকে। খেজুর যে কতটা সুন্দর হয়েছে দেখেন, এটা হাত দিয়ে দেখা যাইতেছে যে কতটা সুন্দর হয়েছে খেজুর। চিন্তা করা যায় একটা খেজুর গাছের খেজুর কতটা সুন্দর হয়েছে। তো বিষয়টা হচ্ছে এই খেজুর গাছের খেজুর আমি কিন্তু শর্ট ভিডিওগুলোতে দেখিয়েছি, যারা শর্ট ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই খেজুর গাছের খেজুর <clears throat> এই যে আগের বছরগুলিতে কিন্তু তার এই খেজুরগুলো কিন্তু আমরা খেতে পারিনি। কারণ হচ্ছে কি, আগের বছরগুলোতে মনে করেন হয়েছে এরকম কালার হওয়ার পরে কিনা শুকিয়ে যেত, ঠিক আছে, শুকিয়ে একদম মানে নষ্ট হয়ে যেত, এটা খাওয়ার উপযোগী থাকতো না। তো এখন যে বিষয়টা হচ্ছে যে এখন এবার তো আল্লাহর রহমতে আমি শর্ট ভিডিওগুলোতে দেখেছি যে এখন এই খেজুরগুলো খাওয়া যাচ্ছে, এখন আল্লাহর রহমতে পাকা শুরু করে দিয়েছে, চড়ুই পাখিতে নষ্ট করে ফেলতেছে। আমি এই এটার ভিতরে কিজ বেঁধে দিব বা জাল বেঁধে, এটাকে কিজ বলা হয়, সরি আমি কিজ বলতেছি আপনারা বুঝবেন না, জাল বেঁধে দিব, জাল বেঁধে দিব। <clears throat> জাল বেঁধে দিলে হবে কি, এটার জন্য একটা প্রোটেক্ট হয়ে যাবে, যার কারণে আর চড়ুই পাখিতে নষ্ট করতে পারবে না। আর এখন যদি আমি দেখাই এটার কাঁচা খেজুরটা কেমন লাগে খেতে, আমি পাকা খেজুরের রিয়াকশনটা আপনাদের দেখিয়েছি শর্ট ভিডিওতে, এখন কাঁচা খেজুরটা খেতে কেমন লাগে সেটা একটু দেখি, ট্রাই করি। অতিরিক্ত মিষ্টি ভাই, অতিরিক্ত মিষ্টি। না, এটা আপনারা মনে মনে ভাবতে পারেন যে ভাই আপনি কি বিক্রি করতে আসছেন নাকি? না ভাই, আমি বিক্রি করতে না, জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ, যে ভাই যে এই খেজুরটা কতটা সুস্বাদু হয়, ঠিক আছে না? এটা ঠিক যে বাংলাদেশের মানুষ চাইলে কিনে খেতে পারবে, কিন্তু ভাই গাছ পাকা একটা আলাদা জিনিস, ঠিক আছে? যেমন আমি এই যে গাছ পাকা খাইতেছি, ঠিক আছে, এটা একটা আলাদা জিনিস। আবার বাজারে যে কিনে খান সেটা আবার একটা আলাদা জিনিস। এখন বাজারে একটা পণ্য আছে, সেটা আপনি কিভাবে বিশ্বাস করবেন যে ওটা সঠিক কিনা বেঠিক? কোনো কোনো জিনিস দেখা যায় যে দেখতে রিয়াল ভাই, দেখতে একদম পারফেক্ট খেজুরের মতোই, কিন্তু ওটার ভিতরে ভেজাল আছে। এখন আপনি বাজারের ভিতর 99% জিনিসই কইতে গেলে মানে বলতে গেলে ভেজাল, কিন্তু এই খেজুরটার ভিতরে আমি তো নিজে প্রমাণ করতে পারবো, নিজে দেখাতে পারবো যে এটা গাছ পাকা খেজুর, এটার ভিতরে কোনো ভেজাল নাই ভাই, এটা আমি খেতে পারতেছি। যেটা এই জন্য আমি বলি ভাই, বাজার থেকে দেখে শুনে সবকিছু কেনা উচিত, ঠিক আছে? আমি আপনাদের বলতেছি না যে ভাই আমার কাছ থেকে, আমি ভাই বিক্রি করি না খেজুর, ঠিক আছে, আমার কাছ থেকে কেনেন সেটা না। আমি বলতেছি যে আমি খেতে পারতেছি যে গাছের একটা সুস্বাদু খাবার, ঠিক আছে, গাছ পাকা একটা মানে জিনিস, সেরকম একটা। তো যাই হোক, এই ছিল আমাদের ভিডিও যে আমরা কিভাবে মনে করেন যে খেজুর মানে খেজুরটা পাকে, খেজুরের আসলে এই খেজুরটা খেতে অনেকটাই সুস্বাদু খেজুর, ঠিক আছে। এটার খেজুরের নাম কি তা ঠিক আমি জানি না, কিন্তু এটা আমার দেখতে লাগে গার খেজুরের মতোই। এটা আমার মনে হয় গার খেজুরই হবে, ঠিক আছে।